Sorry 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 sorry.
এই কাঠের চশমা চোখে দিয়ে ঘুরেন নাকি? হ্যাঁ, দেখে শুনে পথ চলতে পারেন না?
নর্মাল চশমা পরে ঘুরি, আসলে তাড়াহুড়া ছিলাম তো খেয়াল করতে পারিনি। খুবই
বেয়াদব তো আপনি। ভালো, একে তো একটা মেয়েকে ধাক্কা দিলেন, তার সব শপিং এ ফেলে দিছেন। আপনার মধ্যে কি মিনিমাম ওই যে ওইটা ওইটা নাই না?
ধাক্কা আমি একা দিচ্ছি, আপনিও তো ধাক্কা দিচ্ছেন। একটু তাড়াহুড়ায় ছিলাম, ধাক্কা একটা লেগে গেছে, আপনি তো অমানুষের মতো ব্যবহার করছেন।
মানে আপনার অডাসিটি দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। একশো মানুষ চলে আসবে, একটা জাস্ট চিৎকার দিব, বুঝছেন? ফাউল কোথাকার। এই হ্যালো, এক্সকিউজ মি, দাঁড়ান। আপনার তো সাহস কম না, কি আমাকে ফলো করতে করতে বাসায় চলে আসছেন আমার?
আপনি কি প্রোটন?
সরি,
আমি যদি সহজ মস্তিষ্কে সহজ ভাষায় বলে আপনি আমাকে ফলো করতেছেন, উত্তর আছে কোনো? ভালো থাকবেন।
Thank you, thank you so much. Seriously, আপনি না আসলে আমার জায়গায় অন্য কোনো মেয়ে হলে আপনাকে অনেক thanks দিত, অবশ্যই একটা ট্রিট দিত। আমিও আপনাকে একটা ট্রিট অবশ্যই দিব কালকে বিকেল চারটায়, ওকে? হ্যালো,
কি করছেন?
এই তো একটু পড়ছিলাম। আপনি কি করছেন?
আমি আর কি করবো, তোর করার মতো কিছু নেই। ফ্রেন্ডের সাথে আড্ডা দিলাম, বাসায় আসলাম। ভেবেছিলাম ফোন আসবে, বাট ফোন তো আসলো না।
আর বলবেন না, বাসায় ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে গেল। তারপর বলেন।
কালকে কি করছেন?
কে কেন?
ফ্রি আছেন কিনা সেটা বল।
ধরেন ফ্রি আছি।
তাহলে বের হই, ঘুরি ফিরি, ফুচকা খাই।
ওকে। কি অবস্থা? হঠাৎ এত আর্জেন্টলি কেন ডাকছেন বলেন না প্লিজ, একটু তাড়াতাড়ি বলেন, সময় কম।
রাইসা, অস্থিরতা মুহূর্ত নষ্ট করে, স্থির হই, বসি। কি খাবেন বলুন?
খেতে তো পারবো না, বাবার আগে আমাকে বিয়ে বাড়িতে পৌঁছাতে হবে, সময় অনেক কম, প্লিজ তাড়াতাড়ি বলেন না কি বলবেন।
বলতে তো চাই, সাহস হচ্ছে।
আপনি আমাকে কিছু বলবেন আর আপনার সাহস হচ্ছে না।
চোখটা বন্ধ করবেন, বলতে সুবিধা হবে, প্লিজ। এক গুচ্ছ কলম হাতে আমি তোমার সাথে বৃষ্টিতে ভিজতে চাই, তুমি ভিজবে আমার সাথে?
আসলে আমার মা আমার বাবাকে ছেড়ে চলে যাবার পর থেকে বাবা প্রেম ভালোবাসা একদম পছন্দ করেন না। আমার বাবার একটাই স্বপ্ন, আমি আমার স্টাডি কমপ্লিট করি, তারপর সেটেলড হয়ে ওনার পছন্দ অনুযায়ী পাত্রের সাথে বিয়ে করি। আপনাকে আমি বন্ধু মতোই সবসময় ভেবেছি, আসলে এর বাইরে কখনো ভাববার সুযোগ পাইনি। আমি চাইলেও না কিছু ভাবতে পারি না। আপনি অনেক কষ্ট পাচ্ছেন, সরি।
তোমার ছেলের কি হয়েছে?
কিছু বলবি? আয় এদিকে আয়। বল, কি বলবি?
বাবা, আমি বিয়ে করতে চাই।
বিয়ে করতে চাস?
বাবা, তোর কোনো মেয়ে পছন্দ আছে?
শোনো ছেলের কথা, বিয়ের জন্য পাগল হয়েছে কিন্তু মেয়েই পছন্দ নেই।
আমার একটা মেয়ে পছন্দ আছে, তোরও পছন্দ হবে।
তোমাদের যে মেয়েকে ভালো লাগে, যে ফ্যামিলি মেয়েকে ভালো লাগে, তোমরা কথা বলো, আমার কোনো প্রবলেম নেই। Assalamu Alaikum. বসি। আসলে কি বলবো বুঝতে পারছি না। আমি রুশো, খুবই বদমেজাজি, একটুতে রেগে যাই, রিয়্যাক্ট করে ফেলি, বুঝে না বুঝে অনেক সময় উদ্ভট কাজ করে ফেলি। কিন্তু এতটুকু জানি যে আমি মানুষটা খারাপ না। আপনাকে চিনি না, আপনাকে জানি না, জানি না আপনার কি পছন্দ। শুধু এতটুকু জানি আপনার প্রতি আমার বেশ কিছু দায়িত্ব আছে।
এই ছিল তাহলে তোমার মনে? কি বিশ্বাস হচ্ছে না? বিশ্বাস হলো? এই থাপ্পড়টা কেন দিলাম জানো? এটা দিলাম আমি যখন তোমাকে না বললাম সেটাকে এত ইজিলি মেনে নিয়ে জাস্ট চলে যাওয়ার জন্য, আর আমার ভালোবাসাকে না বোঝার জন্য।